মতো করতে হয়। কথায় কথা আসে, এক দলের লিডার তো বলে ফেলাইছে যে তারা যদি ক্ষমতায় যায়, তারা যদি ক্ষমতায় যায় তাহলে তারা বিদেশিদের কাছ থেকে জাকাতের টাকাই না, এই দেশের অর্থনীতির টাকা তারা মজবুত করবে। আরে বেয়াদব, আমরা কেন ইহুদি নাসারাদের কাছ থেকে টাকা আনবো? আমার পীর কেবলাজান বলছে, বাবা বাংলাদেশ এই মানচিত্রের নিচে অসংখ্য খনির সম্পদ রিজার্ভ আছে। এই দেশে কি নাই? গ্যাসের খনি আছে, তেলের খনি, কয়লার খনি, স্বর্ণের খনি, সম্পদ এই দেশে কোনো অভাব নাই। শুধু এই দেশে একজন পবিত্র নেতার অভাব। যেদিন আল্লাহর পক্ষ থেকে একজন মনোনীত পুরুষ, একজন পবিত্র নেতার হাতে এই দেশের সুলতানাতের দায়িত্ব তুলে দেওয়া হবে, অটোমেটিক সেদিন এই সমস্ত সম্পদগুলো উঠতে থাকবে। আমার আমার কেবলাজানের আওলাদ জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি বলেছেন, আমরা সেই জাতি, আমরা বিদেশিদের কাছ থেকে জাকাতের টাকা নিয়ে, ভিক্ষার টাকা নিয়ে আমরা দেশ চালাবো না, বরঞ্চ আমরা জাকের পার্টি যদি ক্ষমতায় যায়, বাংলাদেশের সম্পদ দিয়ে আমাদের জাকাতের টাকা আমরা বিদেশে পাঠাবো। কি বলেন আপনারা? আমরা তাদেরকে সাহায্য করব, আমরা কারো কাছ থেকে সাহায্য নিয়ে চলবো না। বাংলাদেশ কিন্তু নিয়ে গরিব রাষ্ট্র না, আমার দেশে কোনো কিছুর অভাব নাই। এই ছয় ঋতুর দেশ বাংলাদেশ, এরকম একটা দেশ বিশ্বের আর কোথাও নাই। এই দেশে কি না আছে? ধান বলেন, মাছ বলেন, গাছ বলেন, ফল বলেন, আল্লাহ তাআলা সব কিছু এই জমিনে দিয়েছে। কিন্তু এই চুয়ান্ন বৎসর ধরে যত দলই ক্ষমতায় আসছে, প্রত্যেকটাই দেশ নিয়ে শুধু চুরি করছে। বলতে বাধ্য হচ্ছি। আজকে যারা লেবাস দেখায়া দেখায়া মন্দির পাহারা দিয়ে বুঝাইতে চাচ্ছেন যে তাদেরকে ক্ষমতায় নিলে দেশ ভালো থাকবে, আমি যদি জিজ্ঞেস করি, চুয়ান্ন বছরে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত ইসলাম বলেন, আপনারা চার দলই এই দেশের ক্ষমতা চালাইছেন, আপনারা এই দেশ চালাইছেন, বিনিময় কি দিছেন? দেশের আঠারো কোটি জনগণ লিখে রাখছে। আপনারা যে কি করতে পারবেন আর কি করছেন, চুয়ান্ন বছর ধরে শুধু দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করছেন, আর দেশটাকে আপনারা দেউলিয়া বানাই দিতে চাইছেন। আজ আমি কিশোরগঞ্জে বলতেই পারি, একটা বার আমাদেরকে সুযোগ দেন, একটা বার জাকের পার্টিকে সুযোগ দেন, সমর্থন করে দেখেন। আমার আছে একজন পবিত্র নেতা, একজন আদর্শ কেন্দ্রিক নেতা। অতএব একটা বার সুযোগ দিয়ে দেখেন, আমরা আপনাদের আমানতের খেয়ানত করব না, আমরা আপনাদেরকে পরিপূর্ণ স্বাধীনতা এনে দেব। জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয় বলছে, তিনটা বছরের জন্য যদি সুযোগ দেন, প্রথম বছর আমরা এই দেশ থেকে অর্থনৈতিক মুক্তি এনে দেব, দ্বিতীয় বছর দারিদ্র মুক্ত করব, তৃতীয় বছর আইনের সুশাসন প্রতিষ্ঠিত করব। যদি না পারি স্ব ইচ্ছা আমরা পদত্যাগ করব। কিন্তু একবার সুযোগ না দিয়া আমাকে বিরুদ্ধে আপনারা মন্তব্য করবেন, এটা তো দাদা ভালো জিনিস না, ঠিক কিনা? আমরা চাই দেড় হাজার বছর আগে আমার নবীজি যেইভাবে মদিনাতুল মুনাওয়ারা চালিয়েছিলেন, মক্কা মদিনা চলেছে, আজান দিছে, মুসলমানরা মসজিদে নামাজে গেছে, দোকান বন্ধ করা লাগে নাই। আর আজ সারা পৃথিবীতে সাতান্নটা মুসলিম রাষ্ট্র, আড়াইশো কোটির উপরে মুসলমান, মসজিদে গেলে কিসের দোকান খোলার বন্ধ, মসজিদে গেলে সেজদায় গেলে চিন্তায় থাকে আমার জুতাটি আছে না নাই।
ঠিক ঠিক।
যেই দেশে মসজিদে আগুন জ্বালিয়ে দিচ্ছেন, আউলিয়া কেরামদের মাজারে হামলা চালাচ্ছেন, আমাদের জন্য ভালো কিছু নাই, সামনে কঠিন বিপদ আসতেছে। এই বিপদ থেকে যদি বাঁচতে হয় আউলিয়া কেরামদের কদম ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। তাই আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, সামনে কঠিন বিপদ, এই বিপদ থেকে বাঁচার রাস্তা আল্লাহর ওলিদের কদম। মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার ছাব্বিশ অতি নিকটে। আপনারা যারা কথাগুলো শুনছেন, আমি নিজে বাঁচতে চাই, আমার পরিবার পরিজনকেও বাঁচাইতে চাই, এই দেশবাসীকে আমরা বাঁচাইতে চাই। তাই তো এই জলসার মাধ্যমে দেশবাসীকে দাওয়াত দিচ্ছি, কারণ আমাদের কাজ হচ্ছে আজান দেওয়া, আর আপনাদের কাজ হচ্ছে মসজিদে যায় নামাজ পড়া।
ঠিক।
আমরা আপনাদেরকে বিপদের কথাগুলো বলে যাচ্ছি। ভূমিকম্পের কিছুই দেখেন নাই, ভূমিকম্প আসতেছে ওরস শরীফের পরে দেখবেন। যেমনি ভাবে আল্লাহর পয়গাম্বর হযরত নূহ আলাইহিস সালাতু সালাম, আল্লাহ তাআলা বলেছিল, হে নূহ, তিনি প্রায় নয়শো বছর কালেমার দাওয়াত দিয়া দশ থেকে মতান্তরে এগারো জন মাত্র মুসলমান বানাইছে। তিনার দাওয়াত কেউ গ্রহণ করে নাই।
না।
আল্লাহ তাআলা বলেছিল, বন্ধু আপনি এই জাতিকে বলে দেন আমার পক্ষ থেকে জলোচ্ছ্বাস আসবে, যদি বাঁচতে চায় তারা যেন আপনার তরিতে উঠে। অর্থাৎ নূহ নবীকে আল্লাহ তাআলা একটা কিস্তি বানাইতে হুকুম দিছে, বিশাল বড় নৌকায় মনে করেন, যারা এই তরিতে উঠবে তারা সেই মহাপ্লাবন থেকে তারা বাঁচবে। নূহ নবী সবার কাছে দাওয়াত নিয়ে যাচ্ছে, সবাইকে দাওয়াত দিছে, কেউ গ্রহণ করছে, কেউ করে না। আপন ছেলে, নূহ নবীর আপন সন্তান, নাম হচ্ছে কানান, সে নিজেই গ্রহণ করে না, বাবার দাওয়াত সন্তান কবুল করে না। একজন বৃদ্ধ মা, বয়স্ক ওই মহিলা নূহ নবীর দাওয়াত সে কবুল করছে। সে বলতেছে, হে আল্লাহর পয়গম্বর, আপনি যে দাওয়াত দিয়েছেন আমি দাওয়াত মেনে নিলাম, তবে যখন মহাপ্লাবন আসবে আমি তো অসুস্থ, ঠিকমতো চোখে দেখি না, আপনার সাথে নৌকায় উঠতে পারবো না, আপনি দয়া করে আমার উঠে নিয়ে যান। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কিছুদিন যাইতে বাকি, আল্লাহ তাআলা মহাপ্লাবন দিয়ে দিলেন। জলোচ্ছ্বাস যখন হয়, পূর্বের কোনো ঘোষণা দেওয়ার দরকার আছে? অটোমেটিক পানি বেড়ে যায়। ভূমিকম্পের পরে কিন্তু জলোচ্ছ্বাস হয়। প্লাবন পাহাড়ের উপর দিয়ে পানি যায়, হায় হায় সব মানুষ ডুবে যাচ্ছে, হাহাকার, বাঁচার জন্য ছটফট করতেছে। ওই যে নূহ নবীর কিস্তি, সবাই এখন কিস্তিতে উঠতে চায়, কেউ উঠতে পারতেছে না। পয়গাম্বরের আপন ছেলে পানিতে যখন ডুবে যায়, বাবাকে ডাক দিচ্ছে, বাবা আমি তোমার সন্তান, আমাকে দয়া করে তুমি তোমার এই কিস্তিতে উঠাও। বাবা তো সন্তানের দিকে আমরা হাত বাড়ায় দিছে। আল্লাহ তাআলা কহে, নুহু সাবধান, সাবধান, হাত বাড়ায়ও না। যখন দাওয়াত দিতে বলেছিলাম, দাওয়াত দিয়েছ, ডাকে সাড়া দেয় নাই। আজ যদি সন্তানের মায়ায় যদি হাত বাড়াও, নবুয়তির দপ্তর থেকে নামটা কেটে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার কয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সন্তানও বাঁচে নাই, পানিতে ডুইবা মরছে। প্লাবন যখন শেষ হয়ে গেছে, নূহ নবীর জেহেনে অর্থাৎ তিনার জ্ঞানে আসছে, হায় রে, ওই বৃদ্ধ মহিলা না বলেছিল তাকে যেন আমি সাথে করে তরিতে উঠায় নিয়ে যাই, হায় হায় না জানি সে মারা গেছে।
নূহ নবী দৌড়ে গেছে পাহাড়ের উপরে, হায় হায় না জানে মারা গেছে, আমি আল্লাহ দরবারে কি জবাব দিব? আল্লাহর পয়গম্বর যায় দেখে বৃদ্ধ মা চুলায় আগুন জ্বালায় রান্না করতেছে।
সুবহানাল্লাহ, আল্লাহ।
নূহ নবী কয়, মা আমাকে ক্ষমা করে দাও। কেন? মা তুমি বলেছিলে মহাপ্লাবনের সময় আমি যেন তোমাকে তুলে নিয়ে যাই। মা তুমি বলেছিলে আমি যেন তোমাকে তুলে নিয়ে যাই। এখন মহিলা বলতেছে, প্লাবন কি শুরু হইছে?
সুবহানাল্লাহ।
আরে বেটা জোরে বল আল্লাহু আকবার। যে প্লাবন কি শুরু হয়ে গেছে? নূহ নবী কয়, কি? পুরা শহর তছনছ করে দিয়েছে, সব চুরমার হয়ে গেছে, হাজার হাজার জনগণ মারা গেছে। তুমি বলতেছো প্লাবন কি শুরু হয়েছে? মহিলা কয়, কই আমি তো টের পাই নাই।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু।
তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, সেই মুসলমান আমরা, সেই মুসলমান। ঠিক কিনা জোরে বলেন? দাওয়াত যিনি কবুল করছে তার আল্লাহ বাঁচিয়ে রাখছে। আজ সেই দাওয়াত দিচ্ছি আপনাদেরকে। আমার হুজুর বলছে জাকের পার্টি হচ্ছে নুহের তরী।
ঠিক।
এই তরিতে যারা উঠবে তারা নূহ নবীর তরিতে উঠলো, তারা মুসা নবীর খিমার উপর উঠলো।
ঠিক।
অতএব মহা দুর্ভিক্ষ আসতেছে। আমরা বলে যাচ্ছি, হাসবেন, হাসতে থাকেন, এক কান দিয়ে শুনবেন আরেক কান দিয়ে বের করবেন, করতে থাকেন। হাসরের ময়দানে যাতে বলতে না পারে, হে খাজা ফরিদপুরি, তোমার এই সত্যের দাওয়াত তো আমাদেরকে দেও নাই। আমরা এত শত শত মাইল দূরে আইসা দাওয়াত দিয়ে যাচ্ছি, কারণ আমরা দিনের রাহবার, আমার কেবলাজানের গোলাম। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়া। জাকের পার্টির চেয়ারম্যানের কথাগুলো আপনাদেরকে জানিয়ে দিয়ে গেলাম। অতএব যদি বাঁচতে চান, বিশ্ব ওরস শরীফে জানে মানে খেদমত করবেন। আপনি নিজেও বাঁচবেন, আপনার পরিবার পরিজন তাদেরকেও বাঁচাবেন। দাদা, ভূমিকম্প যদি হয় সব কিন্তু ধ্বংস হয়ে যাবে। অতএব পৃথিবীতে আমার হুজুর বলছে, বাবা এমন একটা দিন আসবে ঢাকা রাজধানীতে এই দেশে লাশের স্তূপ পড়ে থাকবে, জানাজা দেওয়ার মানুষ থাকবে না, শিয়াল কুকুর মানুষের লাশ চিরা চিরা খাবে।
সেই সময় কিন্তু চলে আসছে অতি অতি নিকটে। তাই আমরা সবাই যেন এই জমানার কামেল পীর বিশ্বলি আমার কেবলাজানের কদম ধরে থাকতে পারি। জাকের বাড়ির পতাকার তলে আপনাদেরকেও আসার জন্য তো আহ্বান জানিয়ে আগামী সতেরো আঠারো উনিশ বিশে ফেব্রুয়ারি মহাপবিত্র উনিশ বিশে জানুয়ারি সতেরো আঠারো উনিশ বিশে জানুয়ারি মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ বিশ্ব ইসলামী মহাসম্মেলন দুই হাজার ছাব্বিশ, আমার পীরের এই পবিত্র ওরস শরীফে আমরা জান মাল উজাড় করে খেদমত নিয়ে আমরা ওরস শরীফের মাঠে হাজির হব। আমরা কি রাজি আছি না?
ইনশাআল্লাহ।
আপনারা যারা এখানে আসছেন আপনারা কি দাওয়াত পাইলেন?
জি।
বিশ্ব ওরস শরীফের দাওয়াত পাইলেন?
জি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন।
আমিন।
আসুন দাঁড়ায় নবীজিকে সালাম জানাইয়া।